আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের খুবই ভাইরাল একটি সেট নিয়ে এটা হচ্ছে মরিয়ম বোরখা আর আজকে আমার পেছনে রয়েছে মরিয়ম বোরখার ভার্সন টু যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় ঘের আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা কতটা বড় ঘেরের এটার একটি মাত্র সুইং থাকবে আমাদের সলিডটার মতোই আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের ব্যাক প্যানেলের সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার সুইং থাকবে না একটি সুইং যেটা ঘের একটি পোষণে শুরু হবে শেষ হবে ঘের অপর পোর্ষণে দেখতে পাচ্ছেন কতটা বড় গেরের গেরের অপর পোর্শনে শেষ হবে এবং এই সুইং এর মধ্যে আপনারা কিন্তু এটা স্লিপস টা অ্যাটাচ পাবেন স্লিপস এখানে স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক করা থাকবে এগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো অনেকেই প্রশ্ন করে থাকেন ভাই এত বড় গের এটা ওয়ার কিভাবে করব বা ওয়ার করার পর এর আউটলুকটা কেমন দিবে তাদের জন্য কিন্তু চমৎকার ভাবে আমি দেখিয়ে দিচ্ছি শর্টকাট এর অ্যানসার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে রয়েছে এসএম বোরকাটাই এটা যখনই আপনারা ওয়ার করবেন যেহেতু অনেক বড় গের একটু ড্রপ ショルダー হবে দুইটা বাস থেকে এবং এখানেই ফেব্রিক্স গুলো জড়ো হবে এই যে স্লিপসটা দেখতে পাচ্ছেন স্লিপসের বাড়তি যে ফেব্রিক্স গুলো আছে এগুলোই কিন্তু এখানে জড়ো হবে অটোমেটিক দুইটা পাশে এবং গুলো দিবে দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে আর এখানে দেখেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে আমরা মাল্টি আমসি যেটা হিট প্রেস মেশিনে বসিয়েছি যেটা সেম্পথে ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন ঠিকই রাখতে পারবেন বডি তো একবারই ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়ার করতে পারছেন এবং স্লিপসটা দেখিয়ে দিচ্ছি স্লিপসটা কিন্তু একটি সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা স্লিপসে দেখেন ওয়ার্ক প্লাস দুইটা গর্জিয়াস বাটন সাটাতার একটি গ্লেজে আউটলুক পেয়ে যাবেন আপনি এটা থেকে আমরা রেখেছি তিনটা ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে আনুষাঙ্গিক দুইটা পার্ট থাকবে সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আনুষাঙ্গিক পার্টের মধ্যে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা অরুণা হিসাবটা দুবাই ফেব্রিক্স এর ফ্রি সাইজের একটি অরুণা হিসাব যেখানে থাকবে স্টোন ওয়ার্ক গোল্ডেন কালার স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো সেম্প ড্রাই ওয়াশে অনেকদিন টিকে রাখতে পারবেন দুবাই ফেব্রিক্স এর এবং এটার সাথে থাকবে স্কোয়ার শেপের খুবই খুব কিউট একটি নেকআপ দেখিয়ে দিচ্ছি নেক দেখতে পাচ্ছেন খুবই কিউটই নেকআপটা এটার সাথে দেওয়া থাকবে স্কোয়ার শেপের লুপ থাকবে এটাকে বাঁধার জন্য দুবাইজেরি ফেব্রিক্সের একটি অরনায়েজা স্টোন ওয়ার্কের একটি স্কোয়ার শেপের নোজ নেকব এবং এই বড় घेরের মরিয়ম বোরকা যেখানে থাকবে স্টোন ওয়ার্কের এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2400 টাকায় তিনটা সাইজ अवेलेबल ভিডিওতে যা যা দেখাচ্ছি বা এই এই সেটের সম্পর্কে যা যা বলছে সবকিছু নিজের আমাদের লোকেশনে এসে মিলিয়ে তারপর প্রোডাক্ট পারচেজ করা সুযোগ পাবে। লোকেশন ঢাকা গুলিস্থান জিরো পয়েন্টের অপজিটে পীর ইয়া মিনি মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের

খুব শীঘ্রই আপডেট পাবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম